ইসিরে, আজকে পহেলা বৈশাখের মতো একটা দিন, কিন্তু আমার জীবনও কেউ নাই। দুঃখ ভরা জীবন, কি হরাম না হরাম কোনো ঠিক ঠিকানা নাই। আচ্ছা, যাই হোক, পার্কের মধ্যে তো কেউ রে দেই না। আচ্ছা, কাপল টাপল পাইলে দেই, যদি সিস্টেম মিস্টেম হরতারি। লগেও তো কেউ নাই, এল্লাই দেই একটা খামটাম। ওই, কেডা রে নো?
এই ভাই, এই, কি হইছে, হ্যাঁ? কি সমস্যা আপনার, হ্যাঁ?
কি রে বেড়া, বুঝলাম না তো বিষয়টা। পার্কে মাইয়া নিয়া বইয়া আছস, বুঝলাম না। আজকে পহেলা বৈশাখ, তার লাগি কি মাইয়া নিয়া পার্কে চিপাই বইয়া থাকবি? আই, তোর নাম কি ক?
হেই, আমি কানা আশিক, চিনস না আমারে?
ভাই রে, কি কানা আশিকের নাম লইয়া কি ফাপল লস? কানা আশিকরে আমি চিনি না। আর তুই যদি কানা আশিক হস, তাহলে তোর চোখে তো এতক্ষণে এমনে হাত দিয়া রাখার কথা। ওটা বাটপার বেড়া। কানা আশিকরে দাঁড়া, আমি পায়া নেই। বাইরে সবকিছু বইলা দিমু যে তুই ভাইয়ের নাম ভাঙ্গায় খাস।
<laughs> এখন চিনছস, আমি কানা আশিক।
ভাই, আসলে ভাই, জিনিসটা বুঝতে পারি নাই ভাই, তুমি যে কানা আশিক ভাই, আমি বুঝি নাই ভাই। আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দিও ভাই। আসসালামু আলাইকুম।
ওকে।